এই মহাপ্লাবনের মধ্যে, এটাকে আমি বন্যা বলি, প্লাবন। বন্যার চাইতেও বেশি বিগত 100 বছর আমরা এরকম দেখিনি।
ইন্দি খাড়ায় এদিকে ইয়ে করিলাম।
তো যারা যারা যেভাবেই হোক আমাদেরকে কষ্ট দিছে, আল্লাহ তাদেরকে এভাবে কষ্ট দিক। আমাদের বহু ভাইরা মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ, কোনো খোঁজ খবর নাই। আল্লাহ তাদের ব্যাপারে উত্তম ফয়সালা আমরা আল্লাহর কাছে কামনা করি। দ্বিতীয় বিষয় হচ্ছে আল্লাহ পাক কোরআনে বলছে মাইয়িতের বিষয় যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি তোমাদের জন্য আল্লাযী খালাকাল মাউত, মৃত্যু সৃষ্টি করেছি। আমরা জিজ্ঞেস করলাম কেন ইয়া আল্লাহ, আপনি কেন মৃত্যু সৃষ্টি করছেন, উদ্দেশ্য কি? আল্লাহ বলেন ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, হায়াত এবং জীবন এই দুটার মাঝে আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য সময় দিয়েছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি তোমাদেরকে দেখব তোমাদের মধ্যে কে উত্তম, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ কে। সেজন্য মৃত্যু এবং জীবন এই দুইটার মাঝখানে আমি সময় দিয়েছি। কারো 70, কাউকে 80, কাউকে 90 বছর, কাউকে 30 বছর, যার যেটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত করা। তো আমি এই সময়টা দিয়েছি এজন্য যাতে করে আমি বুঝতে পারি যে তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ, আমল আখলাকের দিক দিয়ে, সততার দিক দিয়ে, আল্লাহকে ভয় করার দিক দিয়ে, তাকওয়ার দিক দিয়ে সর্বোত্তম কে, আমি সেটা পরীক্ষা করার জন্য আমি এই জীবনটা দিয়েছি।
বাজারে আসতেছি। বাজারে আসতেছি, 10 মিনিট,
এই জীবনের উদ্দেশ্য কি বুঝতে পারছেন? কথা বলেন, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি কম আছে।
শুধু খাইবেন, সংসার করবেন, বাজারে যাবেন, খেলতামাশা করবেন, এজন্য আল্লাহ পাঠান না আপনাকে।
হ্যাঁ ঠিক আছে, 10 মিনিটের ভিতরে থাক।
আল্লাহর উদ্দেশ্য জমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে সৃষ্টি করছি একমাত্র, অন্য আয়াতে বলছে যে আমাকে আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। তো এটা করতে গিয়ে কি করতে হবে? বাজার করতে হবে, সংসার করতে হবে, বিয়ে শাদী করতে হবে, এটা ঐচ্ছিক, কিন্তু আল্লাহর গোলামিটা ফরজ। আল্লাহর গোলামি কি? কিন্তু আমরা আল্লাহর গোলামিকে এখন নফল বানাইছি আর দুনিয়াবি কাজটাকে ফরজ বানাই নিছি, নাউজুবিল্লাহ মিন জালিক। তো ইমানদার ব্যক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইমানদার মৃত্যুকে কখনো ভয় পায় না। তুহফাতুল